আল্লাহ পাক বলছেন, কাল আল্লাযীনা ইসতাকবারু লিল্লাযীনা ইসতুযিফু, অহংকারীরা মানে নেতারা বলবে ওই সব লোকদেরকে যাদেরকে সমাজে দুর্বল মনে করা হয়েছিল, ভক্তদেরকে, অনুসারীদেরকে বলবে, আনাহনু সাদাদনাকুম আনিল হুদা বাদা ইজ জাআকুম, তোমাদের কাছে সঠিক পথের দিক নির্দেশনা আসার পরে তোমাদেরকে কি আমরা বাধা দিয়েছিলাম যে মানিও না, নামাজ পড়তে নিষেধ করেছিলাম, তোমাদেরকে তৌহিদ প্রতিষ্ঠা করতে নিষেধ করেছিলাম, তোমাদেরকে বিদাত শিরক করতে জবরদস্তি করেছিলাম? এইভাবে তারা জবাব দিবে, নিজেকে মুক্ত করার চেষ্টা করবে। বাল কুনতুম মুজরিমিন, বরং তোমরাই অপরাধী ছিলে, তোমরা নিজেরা করেছো, নিজের কর্মের ফল পাচ্ছ, আমাদের কেন দোষ দিচ্ছ? ওয়াকাল আল্লাযীনা ইসতুযিফু, তাদের উত্তরে দুর্বল লোকেরা, ভক্তরা বলবে, লিল্লাযীনা ইসতাকবারু, অহংকারীদের উদ্দেশ্য করে, নেতাদের উদ্দেশ্য করে, বাল মাকরুল লাইল ওয়ান নাহার, তোমরা গুমরা করনি, তোমরা পথভ্রষ্ট করনি, রাত দিন চক্রান্ত চালিয়েছ, পেছনে পড়েছিলে সব সময়, রাত দিন তোমরা এই চক্রান্ত করেছো, আমাদের দলে এসো, আমাদের দলে এসো, আমাদের কাজ করো, আমাদের কাজ করো, ওতেই ব্যস্ত থেকে গেছি, নামাজ রোজার সময় পাইনি। আজকাল রাজনীতি করতে গিয়ে আল্লাহ পরকাল এমন ভুলা ভুলেছে, পেট ছাড়া নেতৃত্ব ছাড়া কিছুই বোঝে না। এই পাঁচ বছর আসতে পারলে দুদানা পেটে আসবে, বড় লোক হব, এই স্বপ্ন ছাড়া আল্লাহ পরকাল কিছুই নেই। রাত দিন এই প্রচেষ্টা চালিয়েছিল আমাদেরকে বিভ্রান্ত করার জন্য। ইজতামুরুনা আন্নাকফুরা বিল্লাহ, যখন আমাদেরকে তোমরা এই কুমন্ত্রণা দিতে, নির্দেশ দিতে যে আমরা আল্লাহকে যেন অস্বীকার করি, আল্লাহর একত্বকে অস্বীকার করি, ওয়ানাজ আলাল্লাহু আন্দাদা, এবং তার যেন শরীক স্থাপন করি, ও আসারুন্নাদামাহ, আল্লাহ পাক বলছে সেই দিন সবাই নিজের অনুতাপকে গোপনে রাখবে, অনুতপ্ত, লজ্জিত, ভর্ৎসনা, কিন্তু বলে কোথায় বললে এই বিপদ দূর হবে কোনো উপায় নেই। লাম্মা রাউল আযাব, যখন আল্লাহ পাকের শাস্তি প্রত্যক্ষ করবে তখন নিজের অনুতাপ নিজেই মনের মধ্যেই, এই মনের বিষয়ে মরতে থাকবে মনে রেখে। আল্লাহ পাক বলছেন ওয়াজা আলনান আগলাল ফি আনাকিল্লাযিনা কাফারু, আর যারা অস্বীকারী কাফের মুশরিক তাদের গলদেশে, তাদের গলায় আমি শৃঙ্খল পরিয়ে দেব। আসামিকে যেমন ধরা হয়, দুনিয়ার আসামির তো হালকাই শাস্তি হয়, কিন্তু আখিরাতের আসামি এর গলাতে বেড়ি পরিয়ে দেওয়া হবে, গলাতে শৃঙ্খল দিয়ে দেওয়া হবে, আর তাদেরকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা। হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে তাদের কর্মেই তো বদলা দেওয়া হচ্ছে, আর কি বেশি কিছু দেওয়া হয়েছে? ওমা আরসালনা ফি কারিয়াতিন মিন নাযীর, আল্লাহ বলছেন যে কোনো জনপদে আমি কোনো সতর্ককারী নবী পাঠিয়েছি, ইল্লা কালা মুতরাফুহা, তখন সেখানকার সচ্ছল ব্যক্তিরা অস্বীকার করেছে, দুর্বলরা মেনেছে, কিন্তু সচ্ছলরাই সমাজকে খারাপ করেছে। তারা বলেছে ইন্না বেমা উরসিলতুম বিহি কাফেরুন, যা নিয়ে তোমাকে পাঠানো হয়েছে বলছো তা অস্বীকার করি, মানব না নবী তোমার কথা। ওয়াকালু, এবং তারা এই অহংকার প্রকাশ করেছে, নাহনু আকসারু আমওয়ালান ওয়া আউলাদান, আমাদের ধন সম্পদ এবং জনবল সবচেয়ে বেশি।
ওমা নাহনু বিমুআজ্জাবিন, সুতরাং আল্লাহ আমাদেরকে দুনিয়াতে যখন বেশি দিয়েছেন, তোমাদের চাইতে আমাদের জনবল বেশি, ভক্ত বেশি, আর তোমাদের চাইতে ধন সম্পদ আমাদের কাছে বেশি, তাহলে আল্লাহ আমাদের যখন ভালোই বেসেছেন তাই না দিয়েছেন। দুনিয়াতে ভালোবাসার প্রমাণ হচ্ছে ধন দৌলত আর জনবল, এটা এক শ্রেণীর মানুষরা মনে করে, তাদের কথা আল্লাহ পাক বলছেন। যখন দুনিয়াতে আল্লাহ পাক আমাদের উপর খুশি আছেন তাই তো এগুলো দিয়েছেন, তখন আখেরাতও দিবেন, আমরাই ঠিক পথে আছি। দুনিয়ায় সুখী থাকলে এক শ্রেণীর লোক মনে করে যে আল্লাহ খুব রাজি আমার উপর, দুটো পয়সা হলেই নামাজও ঠিক করে পড়ে না, ভাবে যে আমার মতো ভালো মানুষ কেউ নেই, আমি খুব ভালো মানুষ সেই জন্য আল্লাহ এত দিয়েছে। কখন না, আল্লাহ দুনিয়ায় সৎ অসৎ সকলকে দেন।
فتيات اليوم كفاكي تركاضا خلف سرابي، عودي نحو الإسلام لا تستمعي لذئاب.